কুমিল্লায় হত্যা মামলায় সাত জনের মৃত্যুদণ্ড। কুমিল্লার হোমনায় ব্যবসায়ী সাদেক মিয়া হত্যা মামলায় সাতজনকে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। একই সঙ্গে মামলার অপর সাত আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন বিচারক। দণ্ডপ্রাপ্তদের পাঁচ শূন্য হাজার টাকা জরিমানা করা হয়েছে। রোববার এক নয় মে দুপুরে কুমিল্লার অতিরিক্ত জেলা ও দায়রা জজ চতুর্থ আদালতের বিচারক মো. জাহাঙ্গীর হোসেন মামলার রায় ঘোষণা করেন। মামলার বাদীপক্ষের আইনজীবী কামরুজ্জামান কাজল বলেন, পাওনাকে টাকাকে কেন্দ্র করে দুই শূন্য এক পাঁচ সালের দুই আট জুলাই হত্যাকাণ্ডের শিকার হন হোমনা উপজেলার ছোট গানিয়ারচর এলাকার ব্যবসায়ী মো. সাদেক মিয়া। ওই দিন দুপুরে বাড়ি থেকে ফোনে ডেকে নিয়ে সাদেক মিয়ার হাত পা কেটে ফেলে রাখা হয় ধনিয়া খেতে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় পরদিন সকাল আটটায় মারা যান তিনি। এ ঘটনায় সাদেক মিয়ার স্ত্রী রেখা আক্তার এক আট জনের বিরুদ্ধে হোমনা থানায় হত্যা মামলা করেন। তদন্তকারী কর্মকর্তা এক পাঁচ জনকে অভিযুক্ত করে আদালতে চার্জশিট দাখিল করেন। দুই শূন্য জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ শেষে আদালত সাদেক মিয়া হত্যা মামলায় সাতজনকে মৃত্যুদণ্ড এবং সাতজনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন। মামলায় একজনকে খালাস দেওয়া হয়েছে। আইনজীবী কামরুজ্জামান আরও জানান, নিহত সাদেক মিয়া মৃত্যুর আগে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ঘটনায় জড়িতদের নাম উল্লেখ করে জবানবন্দি দেন। বিচারক রায় ঘোষণার সময় সাজাপ্রাপ্ত তিন আসামি ও খালাস পাওয়া একজন উপস্থিত ছিলেন। মামলার বাদী রেখা আক্তার বলেন, আসামিরা সবাই সাদেক মিয়ার পূর্ব পরিচিত। তাদের কাছে সাদেক মিয়া যে টাকা পেতেন সেই টাকা যাতে না দিতে হয় সেজন্য পরিকল্পনা করে তাকে হত্যা করা হয়। তিনি পলাতক আসামিদের দ্রুত গ্রেপ্তার ও আইনের আওতায় এনে আদালতের রায় কার্যকরের দাবি জানান। কালবেলা অনলাইনের সর্বশেষ খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।